হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গতকাল তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, জানোই তো গতকাল তো বড় ঠাকুরের পুজো ছিল, আর পুজোটা নিয়ে এতই ব্যস্ত ছিলাম আগের দিনের ভিডিওটা এডিট করারও টাইম পাইনি, ভয়েস দেওয়ারও টাইম পাইনি, সেই কারণে ভিডিওটা পোস্টও করা হয়নি। পরপর ভিডিওগুলো দেখলে তাহলে বুঝতে পারবে কতটা ব্যস্ত ছিলাম। আজ তো হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল, কারণ বৃহস্পতিবারের লাস্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার সকাল, সকালবেলার বাসি কাজকর্ম সেরে স্নান করে দেখো একেবারে জামা কাপড় পরে নিয়েছি, কারণ বেরাবো একটু বাজারের দিকে। ভাবলাম সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিই, এরপরে তো আবার কাকু আসবে, তারপরে আবার যা কাজ থাকবে সেগুলো বিকেল থেকে করব। সকালবেলা টিফিন করতে নিয়েছি, আর আজকে সকালবেলার টিফিনে হচ্ছে আমি খাবো ছাতু মুড়ি, আর তোমাদের দাদাভাই আর মনা খাবে ম্যাগি। তবে তোমাদের দাদাভাইয়ের ম্যাগিটাই এখন বসাচ্ছি, মনা এখন ম্যাগি খাবে না, তো ওরটাও পরে করে নেবে। আমি বাজার যাব মানে অনেকটা টাইম, কারণ দশকর্মার জিনিস আনার আছে, সবজি বাজার আছে, তারপরে সেই যে বললাম না আলমারির দোকানে যাব, একবার গিয়ে বলে এসেছি, এখনও নিতে আসেনি, সেখানে একবার যাব। তো অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরাচ্ছি, সেই কারণে ভাবলাম তোমাদের দাদাভাইয়েরও খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে, একটা কাজ করি সকালের এইগুলোর ব্যবস্থা করে যাই। কাকুও চলে এসেছে, কাকুকেও চা দিলাম, তোমাদের দাদাভাই আমি সবাই চা খেলাম, আর আমি চা দিয়ে বিস্কুট দিয়ে এখন খেয়েছি, আর ছাতুটা আমি এসে খেয়েছিলাম। চলো গিরিলের রঙটা তোমাদের একবার দেখাই। গিরিলের রঙটা তো তোমাদের সবার খুব পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে গিরিলের রঙটা, আমার মনে হচ্ছে আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, আর আমার ঘরের সঙ্গে বেশ মানিয়েও গেছে গিরিলের রঙটা। আজকে দেখো এই গোল পিলারগুলো রং করছে, কাকু বলেছিল গোল পিলারগুলো কোনো রং করার দরকার নেই, তবে তোমাদের দাদাভাই প্রথম থেকেই বলেছিল যে পিলারগুলো সাদা হবে, আর পিলারের এই যে যেই বর্ডারগুলো আছে এগুলো গোল্ডেন কালার হবে। গোল্ডেন কালারটা কেন দিচ্ছি বলো? আমার ঠাকুর ঘরে কিন্তু গোল্ডেনের ভাগটাই বেশি, কারণ আমার টাইলসগুলোও কিন্তু সাদার মধ্যে গোল্ডেন দিয়ে করা, সেই কারণেই আমি ঠাকুর ঘরের রঙটা হলুদ রেখেছি, আর এইভাবে পিলারগুলো টাইলসটা সব গোল্ডেনের মধ্যে রেখেছি। তোমাদের একটু কাজ দেখিয়ে দিলাম। এবার কাকুকে বললাম, কাকু তুমি তোমার মতো কাজ করো, আর মেয়ে বসে আছে শাশুড়ি মায়ের ঘরে, ওখানে বসে পড়ছে। মেয়ের আবার ওই ঘরেই বসে পড়তে বেশি শান্তি হয়। তো এদিকে তোমাদের দাদাভাইও দেখো রেডি হয়ে গেছে, হাফ প্যান্টই পরে নিয়েছে। তো আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম। গাড়ি নিয়েই যাচ্ছি, কারণ অনেকগুলো জিনিস, আর রিক্সা করে গেলে টাইমও লাগবে, কারণ অনেক জায়গায় যাওয়ার আছে। প্রথমে ভেবেছিল গাড়ি নেবে না, তারপরে বললাম না গাড়ি নিয়েই চলো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে চলে এসেছি ফার্স্ট দেখো গিরিলে মানে আলমারির দোকানে, তো এসে এখানে বসে আছি, কারণ মোটে আমরা ঢুকেছি আর ওই দাদা ওনার ছেলেকে নিয়ে স্কুলে দিতে গেছে।
আমাদের বললো 5টা মিনিট বসো, আমি এক্ষুনি যাবো আর চলে আসবো। 5 মিনিট বলে 20 মিনিট বসে আছি ওখানে। তারপরে দাদা আসলো, দাদার সঙ্গে কথা বললাম আর সব কিছুই কথা টথা বললাম, বলে টলে আবার নতুন একটা জিনিস বানাতেও দিলাম। তো সব কথা বললাম, দাদা বললো ঠিক আছে তোমরা তাহলে বাড়ি যাও, আমি এই 3টে 3:30 নাগাদ গিয়ে তুমি আলমারিগুলো খালি করো, আমি গিয়ে নিয়ে আসবো। এবার দেখো মাথার মধ্যে কতটা চাপ, এদিকে এত কিছু বাজারের কাজ আছে, তারপরেও আবার এইবার বাড়িতে গিয়ে ঝটপট করে আবার আলমারিগুলোকেও খালি করতে হবে।
দশকর্মার জিনিস নিয়ে এসেছি, সবজি বাজার যা লাগবে সেগুলো নিয়ে এসেছি। আলমারির দোকানে গেলাম, কথা বললাম, খুব তাড়াহুড়ো করে গেলাম। তারপরে মাছ বাজারে গেলাম, জেঠুর কাছে দশকর্মার জিনিসগুলো রেখে মাছ বাজারে গেলাম। ওই দেখো দশকর্মার জিনিসটা ওখানে রেখেছি। মাছ বাজারে গেলাম, গিয়ে একটু চিংড়ি মাছ নিয়ে আসলাম, যেহেতু মেয়ের আজকে প্রথম পরীক্ষা, তো ভাবলাম একটুখানি মাছ ভাতি খেয়ে যাক, অন্য কোনো মাছটা তো ভালো খায় না, তো চিংড়ি মাছটা একটু ভালো খায়, তো সেই কারণে ভাবলাম চিংড়ি মাছ নিয়ে যাই। খুব তাড়াহুড়ো করে আসলাম, বাজে এখন 12টা। এসেই আগে চাল ধুয়ে রেখেছিলাম সকালবেলায়, ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে থাক। এখন আমি আগে জামা কাপড়টা চেঞ্জ করেই এখন ওই ঘরে যাব, গিয়ে দুটো আলমারি পুরো খালি করব। আলমারি রং করার কথা বলে দিয়ে আসলাম, তো দাম ঠাম কত কি সেটা এখনও ঠিকঠাক হয়নি, আর একটু পরে ওই দাদা আসবে। বলেছি আমার খালি হয়ে গেলে আমি ফোন করে ডাকছি, এসে ওরা আলমারি নিয়ে যাবে। তো তারপরে যখন আমি বলবো, মানে মোটামুটি 3-4 দিন লাগবে ওদের রং ঠং করে দিতে, বা এক সপ্তাহই লাগবে বলেছে। আর একটা নতুন জিনিসও আমি বানাতে দিয়ে আসলাম, ইনস্টলমেন্টেই করলাম, ধার বাকি করেই করলাম, মাসে মাসে কথা বলে নিয়েছি যে 1000 টাকা করে মাসে মাসে দেবো। তো সেই হিসাবেই একটা প্রয়োজনীয় জিনিস ওটা আমি বানাতে দিলাম। আর সেই কারণে এখন জামা কাপড়টা ছেড়ে আগে চলো ওই ঘরে গিয়ে আলমারিগুলো খালি করে দিই, তারপরে মেয়েও পরীক্ষা দিতে যাবে, তারপরে মেয়ের সব কিছু রেডি করে দিয়ে এই ঘরে সমস্ত কিছু আস্তে আস্তে এগুলো গোছাবো। বাজার নিয়ে এসেছি একেবারে কালকের জন্য, যেহেতু দিদি ওরা আসবে, আর আমি কালকে দিদিদের যেতে বারণ করেছি, একেবারে রবিবার যেতে বলেছি। আর আমার ঘরে আলু পেঁয়াজ টিয়াজ কিচ্ছু ছিল না, তো সেই কারণে একেবারে বাজারটা করে নিয়ে আসলাম। ওগুলো সব ধোয়া পাকলা গোছানো সব আছে, তো সেই কারণে চলো আগের কাজটা আগে করি, করে তারপরে এই দিকের কাজগুলো গোছাবো, ঠিক আছে? আগে জামা কাপড়টা ছেড়ে একটু পাখার তলায় বসি, প্রচণ্ড গরম লাগছে।
এসেই দেখলাম কাকুর দেখো পিলারগুলো রং করা হয়ে গেছে, বেশ ভালো লাগছে না দেখতে। চারিদিকে তো ওই ডবল টেপগুলো মেরে নিয়েছে, তো ওগুলোকে পরে খুলে দিলে বেশ ভালো লাগবে দেখতে। আর আমরা আসার পরেই কাকু বলছিল যে এই সব থেকে খাটনির কাজ আমার এই পিলারগুলো হয়েছে, যেহেতু গ্রিলটা আগে রং করা হয়ে গেছে, যদি গ্রিলের মধ্যে গোল্ডেন কালার লেগে যায় তাহলে আবার আমাকে ডবল করে খাটতে হবে। তবু কিছু করার নেই, করতে তো হবেই, যেটা আমি বলেছি সেটা করতে হবে, কারণ ওই জায়গাটা না খুললে না খুব একটা ভালো লাগতো না দেখতে।
দেরি করলাম না, আর সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটু দেখালাম, পিলারটা দেখিয়েই চলে আসলাম ঝট করে। ভাবলাম ভাতটা ওদিকে হতে হতে আমি আলমারিগুলো খালি করে নিই, যদিও বা হয়নি ভাতটা হতে হতে, কারণ এটার মধ্যে অনেক জিনিস আছে, এইগুলো সব খালি করতে বুঝতেই পারছো দুটো আলমারি খালি করতে কতটা টাইম লাগে। বিছানার মধ্যে একটা চাদর পেতে নিয়েছি, আর দেখো বড় আলমারিতে মোটামুটি হাফ মতো জামা কাপড় আমি এইভাবে রাখলাম। এইভাবে দিয়ে তিনটে চাদর দিয়ে আমি তিনটে গাঁঠি বানিয়েছিলাম, তো এইভাবেই এখন থাক, কারণ ওয়েদার খুব খারাপ, তো রোদ না উঠলে কিছুই হবে না। একেবারে এইভাবেই এখন গাঁঠি করা থাকবে, রোদ উঠবে তখন একেবারে রোদে দিয়ে গরম করে তখন আলমারি চলে আসবে, জায়গা মতো রেখে দেবো। এদিকে এই আলমারির ভেতরে ঠাকুরের বাসন থেকে শুরু করে প্রচুর জিনিস ছিল, সেগুলোকে সব খাটের তলায় রেখেছি। আর দেখতে পাচ্ছ আরেকটাও গাঁঠি করব বলে রেডি করেছি। এদিকে শোকেসটা পুরোটা খালি করে দিয়েছি। একটা মানে সংসারের যত জিনিস বুঝতেই পারো, জিনিস তো আর কম হয় না, জিনিসের আর শেষ নেই। একটু একটু করে মনে এখন জিনিসপত্র মনে হচ্ছে বিশাল হয়ে গেছে। আলমারি টালমারি সমস্ত খালি করেছি, এগুলো এই জিনিসগুলো রাখাও এখন খুব কষ্টকর, যেহেতু বৃষ্টি বাদলের সময়, মানে আবার তো নিম্নচাপ হচ্ছে, তো 2-3 দিন শুনলাম এরকমই নাকি ওয়েদার থাকবে। প্রথমে ভেবেছিলাম মনে হয় আলমারি নিতেই আসবে না, কারণ আমরা আসার পর থেকে তো মুষলধারে বৃষ্টি। কাকু কোনো কাজও করতে পারছে না, কাকু টিফিন খেয়ে এই দেখো বসে আছে। কাকু বলছে কিভাবে কাজ করব, গ্রিলে রং করছি পুরো ভিজে যাচ্ছে। আর এমন বৃষ্টি মুষলধারে হয়েছে, এই গেটটা তো সবে রং করেছে, আর কাকু বন্ধও করতে পারছে না, তো সেই কারণে পুরো ঠাকুর ঘরে ঠরে দেখো জলে জল হয়ে গেছে। কাকু বসেই আছে, বললো বৃষ্টি না কমলে কিচ্ছু করা যাবে না, কারণ আমাকে বাইরের দিক থেকেই কাজটা করতে হচ্ছে। আরও দেখো এইখানের প্লাস্টিকটা খুলে দিয়েছে না, সেই কারণে আরও এত ঠাকুর ঘরে জল ঢুকে গেছে। তো আমি এখানের ব্যবস্থা করব, তোমরা সবাই খালি জিজ্ঞাসা করো যে দিদিভাই এইখানের কোনো ব্যবস্থা করবে না। অবশ্যই করব, যতদিন আমি এইখানের একটা বুদ্ধি না বার করতে পারি ততদিন ওখানে প্লাস্টিকই দেওয়া থাকবে, কারণ এরপরে তো ঠাকুরঘর গুছিয়ে একেবারে সব কিছু জায়গা মতো রেখে দেবো। তো সেই কারণেই ভাবলাম এখন আপাতত প্লাস্টিক দেওয়া থাক, কাকুর রং হয়ে গেলে তারপরে ওখানে একটা ব্যবস্থা করছি। এদিকে ভাতও হয়ে গেছে, দেখো সবজির ব্যাগট্যাগ এখনও কিচ্ছু ধরিনি। বাজতে চললো প্রায় 12:45। মেয়ের পরীক্ষা যদিও বা 3টের থেকে, কিন্তু আজকে একটু মেয়ে প্রথমে যাবে, কারণ ওর হচ্ছে আজকে ঘর খুঁজতে হবে, কোন মানে কত নাম্বার ঘর সেটা ওদের নোটিশে দেয়নি, তো গিয়ে ওখানে খুঁজতে হবে, তো সেই কারণেই ও আজকে একটু তাড়াতাড়ি যাবে। আর দেখো এখানে আমার রান্না বলতে এখন তো শুধু চিংড়ি মাছটাই করব, তো সর্ষে বাটলাম আমি, এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি, আর তার সাথে একটু কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়েছি। ব্যাস এবারে পরিমাণ মতো হলুদ দেবো, একটু কালো জিরে দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে আমি চিংড়িটা ভাপা করে ফেলবো।
মেয়ে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে এইভাবে রান্না করলেই বেশি ভালো খায়, কারণ অন্য কোনো কিছুতে চিংড়ি মাছ দিলেও ও খায় না। তো সেই কারণে ভাবলাম আজকে পরীক্ষা দিতে যাবে, প্রথম পরীক্ষাটা একটু মাছ নিয়ে আসি। তোমরা তো অনেকেই বলেছো যে ডিমটা দিতে না, কারণ ডিমটা নাকি অশুভ, তো সেই কারণেই একটু মাছ নিয়ে এসেছি, না হলে মাছ আনার আজকে আর কোনো রকম ইচ্ছে ছিল না। এখানে মেয়ে রেডি হচ্ছে একদিকে, কারণ ওকে বললাম তুই রেডি হতে থাক, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে আর সাইকেল নিয়ে যেতেও পারবে না, ওর বাবা গিয়ে গাড়ি করে দিয়ে আসবে। বৃষ্টি তো আর কমার নাম নেই। কাকু বলল আর কতক্ষণ বসে থাকবো, আমার তো সময়ের ওপরে সময় চলে যাচ্ছে, কারণ আজ তো ঠাকুর ঘরটা কমপ্লিট করতেই হবে যতই দেরি হোক। তো সেই কারণেই কাকু ওই ছোট্ট প্লাস্টিকটা ছিল ওটা দেখো ওইভাবে টানিয়ে নিল। বললো এখন বাইরের দিকের কাজটা করতে পারবো, কারণ বৃষ্টিটা একটু কম আছে কিন্তু পড়তেই আছে, বন্ধ নেই। তো বললাম ঠিক আছে, তোমার যেইভাবে কাজ করতে সুবিধা হয় সেইভাবে করো। মেয়ে এখন রেডি হচ্ছে, আমার তো রান্নাবান্না হয়ে গেছে, তো এক্ষুনি ওরা বেরিয়ে যাবে, খাবে এক্ষুনি, এখন নিজের রেডি হচ্ছে, তো ওর বাবা গিয়ে দিয়ে আসবে। বৃষ্টিটা একটু ধরেছে, বললাম তাড়াতাড়ি করে বেরিয়ে যা, যদিও দুটোর পরে বেরালে হতো, কিন্তু যেহেতু দেখলাম বৃষ্টিটা কম আছে, আমিও আমার কাজগুলো করছিলাম, আর ওকেও বললাম তুই তাড়াতাড়ি একেবারে রেডি হয়ে নে, শুধু ভাতটা খেতে দিয়ে দেবো। তো ও খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি আমার এদিকের আবার কাজগুলো করব। আজকে আর এক্সট্রা কাজ আমি কিচ্ছুই করছি না, এই দুদিন তিন দিন আর এক্সট্রা কাজ কিচ্ছু করব না, একেবারে বিশ্বকর্মা পুজোটা পার হয়ে যাবে, তারপরে আবার যা কাজ আছে সেগুলো করব। ততদিনের মধ্যে মোটামুটি আমার আলমারি একটা রং হয়ে চলেও আসবে, কারণ তোমরা আজকে ভিডিওতেই দেখতে পারবে যে দুটো আলমারি কিন্তু একসঙ্গে নেয়নি, একটা নিয়ে গেছিলো। মেয়ে বেরিয়ে যাওয়ার পর ওকে খাইয়ে দিলাম, ওর টাইম হচ্ছিল না, আর বলছিল মা আমার খেতে ইচ্ছেই করছে না, সকালবেলা ম্যাগিটা দেরি করে খেয়েছি। তাই আমি বললাম না খেয়ে তো যেতেই হবে, তারপরে জোর করে একটুখানি ভাতই চিংড়ি মাছ দিয়ে মেখে খাইয়ে দিলাম। এখানে পটল নিয়ে এসেছি বেশি করে, কারণ কালকে বাজারটা এই কারণেই করা, কালকে যেহেতু পুজো, আর আমার সকাল সকালই রান্নাবান্নাগুলো একটু করতে হবে, আর সকালে যদি বাজারের আশায় বসে থাকি তাহলেই রান্না করতে দেরি হয়ে যায়। এখানে 1 কেজি মতো পটল এনেছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন, উচ্ছে এনেছি, ভেন্ডি এনেছি, তো মোটামুটি টুকিটাকি বাজার নিয়ে এসেছি যাতে দুটো দিন রান্না হয়ে যায়। আর এগুলোকে সব এখন গুছিয়ে রাখলাম। তবে পটল আমি দেখো পটল, কাঁচা লঙ্কা সবই আমি ক্যারি প্যাকেটে করে রেখেছি, এমনি রেখে দিয়ে দেখেছি না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মিষ্টুর জন্য কলমির শাক নিয়ে এসেছি আর ধনে পাতা নিয়ে এসেছি, তো এগুলোকেও এখন ছাড়িয়ে ধুয়ে ঠুয়ে রাখবো। আর রান্না তো কিছুই করবো না, ব্যাস কালকে যা রান্না করেছিলাম আগের দিন মনে আছে ডাল আর আলু পোস্ত করেছিলাম, ওটাও রয়ে গেছে, ওটা দিয়েই আমাদের এই বেলার মতো খাওয়া দাওয়া হয়ে যাবে। রাত্রিবেলায় যা করতে হবে পরে দেখে নেব।
এখানে এখন বাসনগুলো মাজবো, সকালবেলা টিফিনের থেকে শুরু করে চায়ের বাসন সমস্ত কিছুই রয়েছে। বাজতে চললো প্রায় এখন দুটো, কারণ দুটোর সময় তো দুটোর কিছুক্ষণ আগে ওরা বেরিয়ে গেছিলো। ওরা বেরিয়ে যাওয়ার পর তারপরে আমি এদিকের বাজার টাজারগুলো গোছালাম। এখন বাসনগুলো মাজবো, মেজে তারপরে কি করব, বসেই থাকবো। কারণ এখনও এই সময় আমি যখন কাজ করছিলাম তখনও কিন্তু এখনও আলমারিটা নিতে আসেনি। আর যতক্ষণ আলমারিটা নিতে না আসবে আমি তো কোনো কাজ করতেই পারছিলাম না, কারণ ওই ঘরটা পরিষ্কার করতে হবে। আলমারি নিয়ে যাওয়া মানেই তো পুরো নোংরা হয়ে যাবে। আর যখনই যেটা বার করবে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিলে কি হবে, খাটনিটা একটু কম হবে। তো সেই কারণেই বসেই ছিলাম। রান্নাঘরটা একেবারে পরিষ্কার করব, বাসন কটা মেজে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। তোমাদের দাদাভাই দিয়ে চলেও এসছে, তো বৃষ্টি নাম ছিল বলেই ও আর কোথাও দাঁড়ায়নি, মেয়েকে নামিয়ে দিয়ে ঝট করে বাড়ি চলে এসছে। আর আমিও এদিকে জানলাটা এখন খুলবো, কারণ দেখলাম বৃষ্টিটা একটু ধরেছে, আর বেশিক্ষণ জানলা বন্ধ রাখতে না আমার একদম ভাল লাগে না। যেহেতু সদ্য ঘরের রং হয়েছে তো একটা রঙের গন্ধ পুরো সারা ঘরে ছড়িয়ে আছে। জানলা টানলাগুলো একটু খুলে দিলে গ্যাসটা বেরিয়ে যায়, তো সেই কারণে জানলাগুলো বৃষ্টি না হলে জানলাগুলো সবসময় খুলে দিই। এখন ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে তারপরে মুছবো। আজকে সকাল থেকে আর বালিশগুলো তোলার টাইম হয়নি, তো বালিশগুলো তুলে দেবো, দিয়ে তারপরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আগের দিনই তোমাদের বলেছিলাম গ্রিলের ডিজাইনগুলো কিন্তু পাতাগুলো সবুজ আর ফুলগুলো লাল করাবো। তবে কাকু বলেছিল ফুলগুলোকে গোল্ডেন কালার করাতে, তবে গোল্ডেন কালার কিন্তু একটুও ভাল লাগতো না। দেখো কত ভালো লাগছে না লাল ফুলটা করে। তো আমিও কাকুকে বলছিলাম, কাকু লালটা দেওয়াতে কিন্তু গ্রিলের কালারটা আরও বেশি ভালো লাগছে। কাকু আর কোনো কথা বলেনি, কারণ কাকুর ইচ্ছে ছিল গোল্ডেন কালার যেহেতু আমাদের আনা আছে, আমাদের যে সিঁড়ির ঘরের দরজাটা ওটা তো সিলভার কালার হবে, আর বাইরের দিকে যে ডিজাইনগুলো আছে ওটাতে গোল্ডেন কালার দেবো। সেই কারণেই কাকু বলেছিল ওখানে তো অনেকটা রং বেঁচে যাবে, তাহলে গোল্ডেন কালার দিয়ে ফুলগুলোকে করে দেবো। তবে আমার মেয়ের খুব ইচ্ছে ছিল ফুলগুলোকে লালই করার, তার জন্যই ওর বাবা আবার 100-র একটা লাল রঙের কৌটো নিয়ে এসছে। বললাম রং তো আর নষ্ট হবে না, কাকুর যতটুকু লাগবে লাগবে আবার রেখে দেবো। যখনই করি কাকুকে জিজ্ঞাসা করলাম যে কাকু রং রেখে দিলে কি নষ্ট হয়ে যায়? বললো না নষ্ট হয় না, যদি ঠিক করে রাখা যায় তাহলে থাকবে। ভাবলাম রেখে দিই, আবার যদি ভবিষ্যতে ওপরে কোনো কিছু করতে পারি তখন আবার করব, থাক। তো সেই কারণে এগুলো কাকুর যা রং হয়ে যাবে, যা রং বেঁচে যাবে সেগুলোকে ওই পেটিটার মধ্যে করে, দেখতে পাচ্ছ ওখানে একটা পেটি রাখা আছে, ওই পেটিটার মধ্যে করে বাংকারে তুলে রাখবো। কারণ আমার নিচে তো জায়গাই নেই, দেখতেই পাচ্ছ, দেখতে এতটা বড় মনে হয় যে সমস্ত জিনিসপত্রগুলো ঢুকে গেলে না আর একটুও জায়গা পাবো না।
তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই বাড়ির হোম ট্যুরটা দিও, অবশ্যই দেবো। বলেছি না বাড়িটা পুরো গুছিয়ে নিই, সব জিনিসপত্র সেট হয়ে যাক তারপরে দেব। আর কোথায় কি জিনিস রাখছি সেটা তো তোমাদেরকে দেখাবো। তবে আলমারিগুলোকে আমি যা রং করতে দিয়েছি, একটা বড় আলমারিটা আমি সামনের পাল্লাটা ফুল ছাপা করতে দিয়েছি, আর যেটা শোকেসটা দেখছো ওটা আমি প্লেন রং করতে দিয়েছি। আর একটা বানাতে দিয়েছি, যেটা বানাতে দিয়েছি এখন আর তোমাদেরকে বলবো না, একেবারে আনলে তারপরে তোমাদেরকে দেখাবো। মোটামুটি জিনিস দিয়ে সেজে গেলে, হ্যাঁ তোমরা অনেকেই বলেছো যে এর পরে দিদিভাই সেদিনকে আমি যে গোপালের র্যাকটা কিনতে গেছিলাম, তোমরা অনেকেই একটা জিনিস গেস করেছো, তবে দেখা যাক তোমাদের সঙ্গে আমারটা মেলে নাকি। ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। আর তোমরা বলবে অবশ্যই কমেন্ট করে এই ছবিটা কেমন হয়েছে। তবে একটুখানি ভুল হয়ে গেছে, তবে ছবিটা যত বড় দেখছো না, তো আমি এই গোপালের একটা ছবি আনিয়েছি, এটা আমি ঠাকুর ঘরে ছাপ দেবো বলে। তবে আমি বুঝতে পারিনি, তোমাদের দাদাভাইও বুঝতে পারেনি যে ভেবেছিলাম হয়তো এই গোপালের ছবিটা অনেকটা বড় হবে ছাপটা করলে, কিন্তু করার পরে দেখি একদমই ছোট্ট হয়ে গেছে। প্রথমে তো বুঝতে পারিনি, কাকুও কিছু বলেনি। একটা ওই রকম ছবি 150 টাকা দাম নিয়েছে। এটা বলে ফর্মা বলে, এগুলোকে একটা ফর্মা বলে। এইরকমই ফর্মা আমি কিনে আনবো ঘরের দেয়ালের জন্য, ওই ফুল স্টিকার যেগুলো হয় ওগুলোকে আমি দুটো দেয়ালে মারবো, তোমরা তো জানোই। তো সেই কারণেই কাকু বললো যে এইগুলো এমনই হয়, দেখতে অনেকটা বড় লাগে, কিন্তু আনার পরে যখন ছাপ দেওয়া হয় তো তখন কিন্তু অনেকটা ছোট হয়ে যায়। তোমাকে জিনিসটা কিনলে একটু বড় দেখেই কিনতে হবে। তবে এইটা তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, ও ভুল মানে বুঝতে ভুল করেছিল, ওর খুব পছন্দ হয়েছে, বললো গোপালের মানে ঠাকুর ঘরে একটা গোপালের ওরকম ছবি লাগাবো। তবে মেয়ের খুব ইচ্ছে ছিল ও গোপালকে নিজে এই দেয়ালের মধ্যে আঁকবে। তো আমি বললাম এখানে তুই যখন আঁকবি আঁকবি এই গোপাল ভাইয়ের একটা ছবি লাগানো থাক, তারপরে আশেপাশ থেকে তুই অন্য কিছু এঁকে দিবি। তবে তাই করতে হবে। তো এখানে না তোমাদের দাদাভাই বলছিল লাল রঙটা দিলে খুব ভালো লাগতো, এইটুকুনি একটা ছাপ করার জন্য আবার লাল রং কিনতে ইচ্ছে করে বলো, আর এগুলো তো 500-র নিচে কৌটো হয়ই না। তো কাকুকে বললাম কাকু এই কালারটাই তুমি ডিপ করে করে দাও, খুব একটা খারাপ লাগবে না। তো কাকুও বললো হলুদের ওপরে এই কালারটা খুব একটা খারাপ লাগবে না, কিন্তু করার পরে তোমাদের দাদাভাইয়েরও পছন্দ হয়নি, মনারও পছন্দ হয়নি, কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, তোমাদেরকেও দেখাবো, তোমরাও বলবে কেমন লাগছে। এই যে কাকু তো এটাকে রেডি করছে, আগে করে নিক তারপরে একেবারে তোমাদেরকে দেখাবো। তবে আমার জিনিসটা দেখতে খুব ভালো লাগছিল জানো তো, বেশ সুন্দর করে করছিল। যখন ঘরের দেয়ালটায় করবে, তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই সবুজ দেয়ালটায় সাদা দেবে, হ্যাঁ আমিও সাদাই দেবো। সবুজের মধ্যে সাদা দিলে জিনিসটা ফুটবে ভালো। আর এই রঙের যেই আমার দেয়ালটা আছে, যেটা হলুদের ওপরে ছাপটা দিলাম, ওই দেয়ালটায় আমি সাদা দেবো না, ওই দেয়ালটায় আমার গোল্ডেন কালার দেওয়ার ইচ্ছে আছে। তো যখন করব ওইটা তোমাদের দেখাবো, কারণ এই দুদিনের মধ্যে হবে না, এই ফর্মাগুলোকে আমাকে আগে থাকতে বলে দিয়ে আসতে হবে, তাহলে ওনারা নিয়ে আসবে। সবসময় তো এনে দোকানে রাখে না।
তো এইদিকে করতে করতেই এখন আমরা ভাত খাইনি, তো সবে ভাত খেতে বসবো তোমাদের দাদাভাই আর আমি। তার মধ্যেই দেখি আলমারির দোকান থেকে লোক পাঠিয়েছে। অনেকক্ষণ আগেই ফোন করেছিলাম, তবে যেহেতু বৃষ্টি হচ্ছিল তখন পাঠায়নি। তারপরেই দেখো লোক পাঠিয়েছে। এইটা তো হালকা, এটা নিতে খুব একটা কষ্ট হয়নি। তোমাদের দাদাভাইকে বললাম একেবারে দুটো নিয়ে গেলেই খুব ভালো হতো। তো তোমাদের দাদাভাই বললো মনে হচ্ছে না আজকে আর আসবে, কারণ যা বৃষ্টির ওয়েদার। আর সত্যি কথা বলতে একটা বয়স্ক লোককে পাঠিয়েছে, আমাদের নিজেদেরও কেমন লাগছে। তো এই আলমারিটা দিয়ে দিলাম। এইটাকে আমি, আচ্ছা তোমাদের এখন কালারটা বলবো না, একেবারে করে নিয়ে আসবো তখন দেখতে পারবে। আলমারি কিন্তু আমার সব ঠিক আছে, শুধু আমি রং করার জন্যই দিচ্ছি। কারণ দেখো একবার যদি ঘরের ভেতর ঢুকিয়ে দিই তারপরে আর বার করা যাবে না। তবে এই যে দেখতে পাচ্ছ, এই যে কাকাটার হাত থেকে যে আলমারিটা ওই পাশটায় পড়ে গেল, ওনারও দোষ না, বয়স্ক মানুষ, একদমই ওনার শরীর চলে না। পুরোটাই সাপোর্ট হচ্ছে তোমাদের দাদাভাই ওইভাবেই তুলেছে, উনি তো পারছিলই না। তারপরে আমরা দোকানের লোককে ফোন করলাম যে একটা ইয়ং কাউকে পাঠাতে, কারণ এত ভারী জিনিস তোলা, ওনার থেকে তো ওনার ওজনটা বেশি হয়ে গেছে। ওই যে ওইভাবে আলমারিটা পড়ে গেল, তখন আমার আয়নাটা চির খেয়ে গেছিলো। মানে চির খাওয়া কি, আয়না তো চির খাওয়া মানেই ফেটে যায়। তো ওখানে বলেছে ওরা আয়নাটা চেঞ্জ করে দেবে, আয়নার জন্য আর আলাদা টাকা লাগবে না। তো যাই হোক দেখো আলমারিটা তো ভ্যানের মধ্যে অনেক কষ্ট করে তুলে দিয়েছে। তো এবার তোমাদের দাদাভাই ওই মোড়ের মাথা অবধিও গিয়ে আগিয়ে দিয়ে এসেছিলো। তো কাকা বারবারই বলছিল যে না আর আসতে হবে না, আমি নিয়ে চলে যাব। তবু তোমাদের দাদাভাই গিয়ে সেই ওই মোড় অবধি আগিয়ে দিয়ে এসেছিলো। তারপরে বললাম ঠিক আছে চলো চলে আসো, আর উনি এবার আস্তে আস্তে করে নিয়ে যেতে পারবে বললো। তো তারপরেই তোমাদের দাদাভাই চলে আসলো।
আর এই যে দেখো ছাপটাও কিন্তু উঠে গেছে, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। তবে এই ভিডিওটা আজকে আর বেশি বড় রাখিনি, পরের থেকে কিন্তু আবার ভিডিও আছে, অবশ্যই তোমরা দেখো। আর এই ভিডিওটা আজকে এই অবধিই শেষ করলাম, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার কী পরিমাণে কাজটা ছিল। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট পার্টে। সবাই ভালো থেকো, আজকের মতো।